আনন্দ কেড়ে নিল এক নাবালিকার প্রাণ, আর তাতেই এলাকা জুড়ে রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে। নাবালিকার দেহ ক্ষতবিক্ষত, সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। ঘটনা পশ্চিমবঙ্গের নদিয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকায়। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, জয়ের আনন্দ কেড়ে নিয়েছে এক নাবালিকার প্রাণ, কিন্তু সবটা বিষয়ে অভিযোগের তীর রয়েছে তৃণমূলের দিকে, বিস্তারিত কি জানতে পারছেন?
খুব তৃণমূলের জয় নিশ্চিত, আর সেই কারণে জায়গায় জায়গায় চলছিল বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ, আর সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো 10 বছর এক নাবালিকা। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামে। জানা যায় ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্র, নাম তামা খাতুন। ছিন্ন ভিন্ন রক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে সরকার মৃত বলে ঘোষণা করে। নদিয়া তৃণমূল জেলা পরিষদের সভাধিপতি তারারতুল তানভীর বলেন, ছাড়া না পায়, তবে আমার মনে হয় তার তৃণমূলের কাছ থেকে এটা ঘটেছে, এটা বিরোধীদের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। কারণ তৃণমূল কিন্তু সব জায়গায় ষড়যন্ত্রেরই গল্প দেখে। অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বলেন, বোমাবাজি করছিল, অনেকটা সিপিএম কর্মীদের বাড়িতে লক্ষ্য করে বোমা তোলে, আর সেই বোমা যখন শিশুটি স্নান করতে যাচ্ছিল কলের পারে, তখন তাকে উদ্দেশ্য করে বোমটা তোলা হয় আর মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে যায়। দেখো, কালীগঞ্জ নির্বাচন একটা উপনির্বাচন ছিল, একটা সবাই ভেবেছিল যে পশ্চিমবঙ্গ অন্তত একটা নির্বাচন দেখলো যে নির্বাচনে এক ফোঁটা রক্ত ঝরলো না, কিন্তু এর নামটা পশ্চিমবঙ্গ তৃণমূল, এটাই প্রমাণ করলো। কারণ মুসলিম মেয়েকে মারছে কে মুসলমান, অর্থাৎ মুসলমানের লোকেরাই মুসলমানের পরিবারের শিশু।
একদমই অঞ্জনবাবু, আমরা যে আপডেট বা সূত্র মারফত যে খবর পাচ্ছি যে নাবালিকাটির প্রাণ গেছে এ বোমা নিক্ষেপে, তারা বাম সমর্থিত, এবং যেহেতু তৃণমূলের সেখানে বিজয় উল্লাস চলছে, সবটাই কি পরিকল্পিতভাবে করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ দেখো, অবশ্যই দেখো, একটা কথা বলতে হয় যে আজকে ওইখানে বাম এবং কংগ্রেস যৌথভাবে প্রার্থী দিয়েছিল, কংগ্রেস প্রার্থী, আর তারা কিন্তু ভোট দিয়েছিল তাদের পরিবারে। শিশুটা তো ভোটের নাম, এদের পরিবারের লোক হচ্ছে বাম সমর্থিত। আর এই জেতার পরে তারা কেন ভোট দেয়নি, সেই বেছে বেছে যে সমস্ত সিপিএম সমর্থকদের বাড়ি ছিল সেই বাড়িগুলো কিন্তু তারা বোম মেরেছে। এবং দেখো সবচেয়ে খারাপ মারছে মুসলমান মারছে, কাকে মারলো না, মুসলমানদের মেয়েকে। তাই মুসলমানও নিজেদের জাতকেও কিন্তু তারা ইয়ে করছে না।
পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গের জায়গায় আছে, আর পশ্চিমবঙ্গ যে রক্ত ছাড়া কোনো নির্বাচন হতে পারে না, এটা কিন্তু আর একটা নিদর্শন। আরেকটা কথা বলবো যে যখন উপনির্বাচনকে ঘিরে পুলিশ প্রশাসন, স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন একদিকে মুখ্যমন্ত্রী, অন্যদিকে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু বোমা, বারুদ এবং যে সমস্ত আগ্নেয়াস্ত্র জমা করা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
হুম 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 হুম
তাহলে কি পুলিশ প্রশাসন ব্যর্থ? কেন গ্রেপ্তার হলো না?
হুম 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 অর্থাৎ পুলিশ প্রশাসনের এই জায়গায় একটা বড় গাফিলতি রয়েছে।
কেন সেগুলো উদ্ধার হলো না?
অসংখ্য ধন্যবাদ অঞ্জন বাবু।
তার জন্য উদ্ধার হতো।
অর্থাৎ সংশ্লিষ্ট এলাকায় ইতিমধ্যেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যে জায়গায় তৃণমূলের বিজয় উল্লাস চলছিল, আর সেই জায়গাতেই এবার দেখা গেল বোমা নিক্ষেপে এক তরতাজা প্রাণ নিহত হয়, এক তরতাজা প্রাণ ঝলসে যায়। এর দায় কে নেবেন তা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠছে, অভিযোগের তীর রয়েছে তৃণমূলের দিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।